নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি পিন্টু শেখ, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা জানো কি, সমুদ্রে কিন্তু নদী প্রবাহিত হয়, Ocean Currents বা সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত হল সমুদ্রে প্রবাহিত জলরাশির একটি নির্দিষ্ট প্রবাহ, যা সারা পৃথিবীর ক্লাইমেট জোন আর ওয়েদারকে প্রভাবিত করে। এটিকে তোমরা সমুদ্রের নদীর রূপে কল্পনা করতে পারো। আজকের ভিডিওতে আমি সমস্ত নর্থ অ্যাটলান্টিক সমুদ্র স্রোত সম্বন্ধে আলোচনা করব। সমুদ্র স্রোতকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, ওয়ার্ম ওশিয়ানিক কারেন্ট এবং Cold Currents. এই ভিডিওতে আমি এই দুই রকম স্রোত সম্বন্ধে আলোচনা করব। Currents of the Atlantic Oceans. Atlantic মহাসাগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্রোত হল নর্থ ইকুয়েটোরিয়াল কারেন্ট। এটি নিরক্ষরেখা বরাবর পূর্ব থেকে পশ্চিমে 10 ডিগ্রি উত্তর থেকে 20 ডিগ্রি উত্তরে প্রবাহিত হয়। এই সমুদ্র স্রোতটি অ্যাটলান্টিক মহাসাগর বাদেও প্রশান্ত মহাসাগরেও দেখা যায়। এমনই একই ধরনের স্রোত নিরক্ষরেখা দক্ষিণেও দেখা যায়, সাউথ ইকুয়েটোরিয়াল কারেন্ট। এই স্রোতটি তিনটি মহাসাগরে দেখতে পাওয়া যায়: ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, অ্যাটলান্টিক মহাসাগর। এর বিপরীতমুখী সমুদ্র স্রোতটি হল কাউন্টার ইকুয়েটোরিয়াল কারেন্ট। এই সমুদ্র স্রোতটি পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, ঠিক নিরক্ষরেখা বরাবর। এটি প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরেও দেখা যায়। তো চলো দেখি অ্যাটলান্টিক মহাসাগরের আরও কিছু সমুদ্র স্রোত, যা এই তিনটি প্রধান সমুদ্র স্রোতের সাহায্যে উৎপত্তি লাভ করে। আমরা জানি যে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে সাউথ ইকুয়েটোরিয়াল কারেন্ট প্রবাহিত হয়, যেটি সরাসরি ব্রাজিলের উপকূলে গিয়ে দুটি ভাগে বিভক্ত হয় এবং উপরের শাখাটি সরাসরি গিয়ে নর্থ ইকুয়েটোরিয়াল কারেন্টের সাথে গিয়ে মিশেছে এবং পরে এটি ক্যারিবিয়ান সাগর ও গালফ অফ মেক্সিকোতে প্রবাহিত হয়, যেখানে এটি অ্যান্টালিস কারেন্ট নামে পরিচিত। এটি একটি উষ্ণ সমুদ্র স্রোত। এরপর নর্থ ইকুয়েটোরিয়াল কারেন্ট থেকে আগত সমুদ্র স্রোতের সাথে ফ্লোরিডা অঞ্চলে মিলিত হয়। এখানে এটিকে ফ্লোরিডা স্রোত বলা হয়। এই সমুদ্র স্রোতটিকে আগে গিয়ে Gulf Stream নামে ডাকা হয়। এটি একটি বিখ্যাত সমুদ্র স্রোত। এটি ফ্লোরিডা থেকে শুরু করে নিউফাউন্ডল্যান্ড পর্যন্ত প্রবাহিত হয়, ল্যাব্রাডর স্রোতের সাথে মিলিত হয়। এখানে Gulf Stream উষ্ণ স্রোত এবং ল্যাব্রাডর ঠান্ডা স্রোত একসঙ্গে মিলিত হয়। এরপরে এখানে ডেন্স ফগ বা ঘন কুয়াশা দেখতে পাওয়া যায়। তাই এখানে প্রচুর পরিমাণে ফিশারিজ এবং সি গ্রাস উৎপাদিত হয়। এই আবহাওয়ার কারণেই ফ্লোরিডা শহর এত উন্নত। Gulf Stream আরেকটু এগিয়ে গিয়ে North Atlantic Drift নামে প্রবাহিত হয় এবং এখানে উত্তর থেকে আসা ইস্ট গ্রিনল্যান্ড কারেন্ট সরাসরি এসে মিলিত হয়। North Atlantic Drift দুটি ভাগে বিভক্ত হয়। প্রথমটি উত্তরে নরওয়ে স্রোত নামে প্রবাহিত হয়। এর দক্ষিণের স্রোতটি স্পেন ও ফ্রান্সের পশ্চিমে প্রবাহিত হয় ক্যানারিস কারেন্ট নামে। এটি একটি ঠান্ডা সমুদ্র স্রোত। এটা আশ্চর্যের বিষয় যে উত্তরে প্রবাহিত হওয়া সত্ত্বেও, দক্ষিণে প্রবাহিত হওয়া সত্ত্বেও ঠান্ডা স্রোত। সাহারা মরুভূমির উৎপত্তিতে এই ঠান্ডা স্রোতটি প্রত্যক্ষভাবে দায়ী। পরে ক্যানারি স্রোত এগিয়ে গিয়ে দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয় এবং নর্থ ইকুয়েটোরিয়াল কারেন্টের সাথে মিশে যায় এবং এরই সাথে নর্থ আটলান্টিক ওশিয়ান কারেন্টের চক্র সম্পূর্ণ হয়।